এ তোমরা দুইটার মাঝে তোমরা মা বাবায় খারে বেশি আদর করেন রে?
আমারে।
না বা আমারে।
আমি বুঝতাম কিলা যে খারে বেশি।
বাবাই আমার লাগি কতটা আনুন,
খালি তোর লাগেনি, আমার লাগে তো কতটা আনুন।
আন্দু ইদু অজ্ঞে যেখানে মাইর কররা। আমার লাগি কত সাজার জিনিস আনুন।
আমার লাগে শার্ট প্যান্ট চশমা ঘড়ি সব আনুন।
ইটা সমান সমান হয়ে গেছে, প্রমাণ কিন্তু হইছে না এখনো যে খারে বেশি আদর করেন। আরো কও।
আদর তো সব থেকে বেশি করুন আমারে।
স্কুলে যাওয়ার সময় আমার ডেইলি পাঁচ টাকা দেন,
আর আমারে দশ টাকা দিন। চিল্লাও চিল্লাও, চিল্লে কোনো মার্কেট পাওয়া যাইব নি।
আমারে মায়ে মাছের মাথা দেন খাওয়ার লাগি।
আমি মাছের মাথা খাইও না, আমারে বড় টুমা দেই।
ওখনো জাজ করা যান না যে খারে বেশি আদর করেন। আরো কারণ দেখাও।
আমার লগে বাবাই কত সুন্দর করি মাতইন।
আর আমার লগে মায়ে কত সুইট হইরা মাতন।
তোমরার মাঝে খেয়ে মায়ের খাও বেশি?
রুদ্রয়। এটা ভালোবাসার মাই।
জমছে রে, কন্টিনিউ কন্টিনিউ।
যেটাও কস না হেনে আমারেও বেশি বালা পাই।
না না, কি তোরে আমারে বেশি ভালো পাইনি।
কিতাবে তোমরা দুইটার মাঝে খারে বেশি আদর করইন? তুমি তো সব থেকে বালা, রুদ্র খেয়া এটা তো ফসা। সব থেকে বেশি তো তোমারেও আদর করইন।
ও বা কাকা, সবচেয়ে বেশি আদর করইন আমারে।